দর্শক, রয়েছে কাতারের দোহার সুলতান ডাইন রেস্টুরেন্টে, যেটি প্রবাসী বাংলাদেশের মালিকানাধীন এই রেস্টুরেন্টে রয়েছে অ্যারাবিক খাবারের সমাহার। ঠিক আল ওয়াতান সেন্টারের ঠিক অপোজিটে এই রেস্টুরেন্টটি অবস্থিত। এবং এই রেস্টুরেন্টে যখন আপনারা আসবেন, আপনারা শুরুতে দেখতে পারবেন যে এখানে রয়েছে জুসের আইটেমগুলো এবং বিভিন্ন আইটেমের জুসগুলো তৈরি করছেন বিদেশি একজন নারী। আমরা তার সাথে কথা বলতে চাই যে কি কি জুস রয়েছে। How are you?
I'm good, are you?
And then how is the juice? How many items the juice?
Uh, we have uh, cocktail, uh, ladies, we have uh, avocado juice with honey, uh, we have banana, uh, orange, all, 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 all.
All, all, all items.
فيكم في سلطان داين كل العصائر موجودة.
Okay, আর জুসের আইটেম সাথে রয়েছে এদিকে মিষ্টির আইটেম, এবং এই দিকটা যদি আমরা একটু আসি, এদিকে রয়েছে শর্মা। শর্মার জন্য খুবই বিখ্যাত এবং ঠিক এই মুহূর্তে শর্মা আমরা দেখতে পাচ্ছি যে কি কি শর্মা রয়েছে সেখানে, এবং শর্মার কারিগররা খুব দক্ষতার সাথে কিন্তু এই শর্মাগুলো তৈরি করছেন। এবং এখানে স্পেশালি অ্যারাবিক খাবারের দিকে গুরুত্ব দিয়েছেন কর্তৃপক্ষরা। এবং আমরা দেখছি যে এখানে নতুন এই রেস্টুরেন্টটি চালু হলো, জমে উঠেছে। ইতিমধ্যে অনেক দেশের অ্যারাবিকরা খেতে আসছেন, কাতারিরা আসছেন, প্রবাসী বাংলাদেশিরাও এখানে আসছেন খাওয়ার জন্য। এবং বাংলাদেশিদের বিভিন্ন অনুষ্ঠানগুলো কিন্তু এখানে তৈরি হয়, বিশেষ করে বিবাহ বার্ষিকী, জন্মদিন থেকে শুরু করে। আসলে সুলতান ডাইন রেস্টুরেন্টটি একটি ঐতিহ্য এবং একটি নাম, এবং যেটি প্রবাসী বাংলাদেশিদের মন কেড়েছে। এবং এই রেস্টুরেন্টটিতে আমরা যদি খাবার আইটেমগুলো দেখাই তাহলে আমরা যেতে হবে সেকেন্ড ফ্লোরে। তো চলুন দর্শক, আমরা দ্বিতীয় তলা যাব এবং সেখানে খাবারগুলো দেখাবো এবং কর্তৃপক্ষের সাথে কথা বলবো। ডিসপ্লে বা
All food Arabic. Uh, we have majboos chicken, lamb. We have uh, also um, uh, biryani, biryani chicken. Uh, we have special uh, kachi.
Shawarma,
We have uh, shawarma chicken. Uh, we have juice, mojito, milkshake, uh, uh, cocktail. All we have. ونقول أهلا وسهلا بكل ال- ال- العرب وبكل ال- ال- البنغلاديش وبكل الهند وبكل ال-
সুলতান ডাইন
هلا حياكم في سلطان داين.
তিনি জানাবেন সুলতান ডাইন কার্যক্রম নিয়ে,
জি, সুলতান ডাইন আমরা ওপেন করেছি দোহার প্রাণ কেন্দ্রে, তরল গেট যেটাকে বলে দোহার প্রাণ কেন্দ্র, সেখানে ঠিক আল ওয়াতান সেন্টারের ঠিক অপোজিট পাশে আমরা বিশাল বড় করে সুলতান ডাইন বাংলাদেশের খাদ্য খাবারের সমাহার নিয়ে এসেছে। আপনারা।
অ্যারাবিক খাবারগুলো একটু বলবেন প্লিজ।
সবাইকে ধন্যবাদ সুলতান ডাইনের পক্ষ থেকে। আরবি খাবার আমাদের রয়েছে, বারবিকিউ রয়েছে, শর্মা রয়েছে, রুজ মান্দি রয়েছে, রুজ বুখারি, মজবুজ, হ্যাঁ, তারপর হাম্মুস রয়েছে। আমাদের সকালের নাস্তার আইটেম আরবি ফুড এ টু জেড পুরো আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। Thank you. Special আমাদের সুলতান ডাইনের পক্ষ থেকে কাচ্চি, কাচ্চি সমাহার, কাচ্চি সমাহার ইনশাআল্লাহ। দম বিরিয়ানি অলসো, হায়দ্রাবাদি দম বিরিয়ানি ইনশাআল্লাহ। সবাইকে thank you. আসবেন আমাদের এখানে ভিজিট করবেন, আশা করি ভালো লাগবে। Thank you.
এই চব্বিশ ঘন্টা খোলা থাকবে?
চব্বিশ ঘন্টা খোলা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এবং প্রবাসী বাংলাদেশের জন্য কোনো স্পেশাল ডিসকাউন্ট থাকবে কি?
হ্যাঁ, অবশ্যই স্পেশাল আছে। আপনাদের আসবেন, দেখবেন আমাদের পরিবেশ, হ্যাঁ, আমাদের খাবারের কোয়ালিটি, অবশ্যই স্পেশাল অফার আছে, সমস্যা নেই।
জি জি, thank you.
Thank you.
পরিবেশ যেমনটি বলেছেন যে আসলে সুলতান ডাইন রেস্টুরেন্টটি আসলে একদম সুলতানের যে শাসক আমলে আমরা যেমন সুলতানের যে আধিপত্য দেখেছি, ঠিক এই রেস্টুরেন্টটা তেমন কিন্তু সুলতানের মানে সেই কাজকর্ম দেখতে পাই। যেমন ওয়ালে দেওয়ালে বিভিন্ন জায়গাতে কিন্তু সুলতানের ছবি রয়েছে, হজরত সুলতান, এবং আমরা যেমন তো জানি যে সুলতান সুলেমান, সেই আদলে আসলে এই রেস্টুরেন্টটি। এবং প্রবাসী বাংলাদেশিদের মধ্যে এই রেস্টুরেন্টটি একটু নাম করেছে অন্যরকম। এক সপ্তাহ হয়েছে হয়েছে চালু হওয়া এই রেস্টুরেন্টটি। ইতিমধ্যে খাবারের প্রেমীরা কিন্তু এসে ভিড় করছেন এই রেস্টুরেন্টে। আমরা ইতিমধ্যে অনেকের সাথে কথা বলেছি ব্যক্তিগতভাবে, তবে সকলে আনন্দিত এই রেস্টুরেন্টে এসে। তো আপনাদের দর্শকদের জানাতে চাই, আপনারা যারা আসবেন সব পরিবার নিয়ে বসে খাওয়ার জন্য এখানে অনেকগুলো মজলিসও রয়েছে, চেয়ার, সোফা, টেবিল সব একদম অ্যারাবিক স্টাইলে আপনারা খাবার পাবেন। যারা অতিথি নিয়ে আসতে চান এবং বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানগুলো করতে চান, আপনারা এখানে গিয়ে গেট টুগেদারগুলো করতে পারেন। এবং এই রেস্টুরেন্টটিতে সবচেয়ে মজার বিষয় হলো এখানে কিন্তু চব্বিশ ঘন্টা খোলা থাকবে এবং আপনাদের জন্য এখানে অ্যারাবিক স্টাফ রয়েছেন, বাংলাদেশি স্টাফ রয়েছেন, এশিয়ান কান্ট্রি স্টাফ রয়েছেন। আশা করি আপনারা এখানে আসলে আপনাদের মনের মতো খাবার খেতে পারবেন। তো দর্শক, আমার কাছে এই ছিল সবশেষ তথ্য সুলতান ডাইন রেস্টুরেন্ট থেকে। ই এম আকাশ, দোহা, কাতার। দুই পাশে দেখাশোনা করেন, কিছু লাগে কিনা। সেটা ওনাদের খোঁজ খবর নিচ্ছেন আর কি। আপনার এখানে কত সুন্দর স্টাফ থাকে? পাঁচটা সপ্তাহ ওনাদের কিছু লাগবে কিনা জিজ্ঞাসাবাদ করেন, একটু পানি পানি টানি।